গত সপ্তাহের শুক্রবার থেকে শুরু হওয়া ইসরায়েল ও ইরান তাদের যুদ্ধের এক সপ্তাহ পরপরই পরস্পরের উপর হামলা চালায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন সামরিক সম্পৃক্ততার বিষয়টি বিবেচনা করেন এবং ইউরোপীয় মন্ত্রীরা জেনেভায় ইরানের শীর্ষ কূটনীতিকের সাথে সংঘর্ষ কমানোর জন্য আলোচনায় মিলিত হন।
Iran doesn't want to speak to Europe. They want to speak to us. Europe is not going to be able to help in this.
কিন্তু সপ্তাহব্যাপী যুদ্ধে পশ্চিমা ও ইরানি কর্মকর্তাদের মধ্যে প্রথম মুখোমুখি বৈঠক 4 ঘণ্টা পর শেষ হয়, তবে তাৎক্ষণিকভাবে কোনো অগ্রগতির লক্ষণ দেখা যায়নি।
And once aggression is stopped and the aggressor is held accountable for the crimes committed. In this regard, I made it crystal clear that Iran's defense capabilities are not negotiable.
কূটনীতিকদের সুযোগ দেওয়ার জন্য ট্রাম্প বলেছিলেন যে তিনি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বিমান অভিযানে যোগদান করবেন কিনা তা সিদ্ধান্ত নেওয়ার সময় 2 সপ্তাহ পর্যন্ত পিছিয়ে দেবেন। মার্কিন অংশগ্রহণের মধ্যে সম্ভবত ইরানের ভূগর্ভস্থ ফোর্ডো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনার উপর হামলা জড়িত থাকবে, যা আমেরিকার বাংকার বাস্টার বোমা ছাড়া অন্য সকলের নাগালের বাইরে থাকবে বলে মনে করা হয়। আমেরিকা যোগ দিক বা না দিক, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের অস্তিত্বের হুমকি নির্মূল করার জন্য ইরানে ইসরায়েলের সামরিক অভিযান যতদিন সময় লাগে ততদিন অব্যাহত থাকবে। ইসরায়েলের শীর্ষ জেনারেলও একই সতর্ক বার্তার প্রতিধ্বনি করে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী দীর্ঘস্থায়ী অভিযানের জন্য প্রস্তুত। সুইজারল্যান্ডে আলোচনা শেষ হওয়ার সাথে সাথে ইউরোপীয় কর্মকর্তারা ভবিষ্যতের আলোচনার জন্য আশা প্রকাশ করেছেন। ইরানের শীর্ষ কূটনীতিক বলেছেন যে তিনি আরও সংলাপের জন্য প্রস্তুত রয়েছেন এবং সংলাপ উন্মুক্ত রয়েছে।
And once aggression is stopped and the aggressor is held accountable for the crimes committed. In this regard, I made it crystal clear that Iran's defense capabilities are not negotiable.